আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিশান, কেমন আছো তুমি?
জি, আলহাম- আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আপনার স্বামী আসছে কিন্তু সে তো কথা বলতে পারবে না।
কথা বলতে পারে না।
ভালো আছেন আপনি?
হুম।
এমনি ইশারায় একটু ঘাড়ি করলে বোঝে, তাই না?
হুম।
তো তোমার এখন শারীরিক অবস্থা কি আগের থেকে কি খারাপের দিকে যাচ্ছে না একটু ভালো ইমপ্রুভ মনে হয়?
অবস্থা তো ওই রকমই, মানে ডায়ালিসিস, বিশেষ করে শীতের সময় তো দেখা যায় পেটের ব্যথা, মাজার ব্যথা, পিঠের ব্যথা আর
আরো বেশি।
হুম।
শ্বাসকষ্ট, এগুলো একটু বেশি হয়। এইগুলো ইঞ্জেকশন নিয়ে কোনো মতো থাকতে হয়, তাই
ও, শীতের মধ্যে একটু সমস্যাটা বাড়ে।
সমস্যাটা বাড়ে, মানে এক্সট্রা শ্বাসকষ্ট হয়, পেটের ব্যথা, মাজার ব্যথা, এগুলো এক্সট্রা হয়।
হুম। ও,
আর গরমের সময় তো শ্বাসকষ্ট হয় না। আর এই ডায়ালিসিস তো কন্টিনিউ সবসময় নিতে হয়, মানে সপ্তাহে দুই দিন নিতেই হয়।
বুঝতে পারছি। তো তোমার ভিডিওটা করার পরে আমরা অনেকদিন অপেক্ষা করলাম যে টাকা পয়সা কিরকম কি কালেকশন হয়। আসলে এটা একটা ভাগ্যের ব্যাপার। অনেকেই অনেক বড় বড় অ্যামাউন্ট পায়, আবার অনেকে পাই না। আমরা এমন পরিবারকে নিয়ে ভিডিও করি যে হয়তো পাঁচ দশ হাজার টাকার ব্যবস্থা হয়, আবার অনেক পরিবারকে নিয়ে ভিডিও করি যাদের জন্য লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা হয়। এটা আসলে একটা নসিব, আমি এটা মনে করি যে এটা কপালে যেটা থাকে ওইটাই আর কি ব্যবস্থা হয়।
এটাই।
তো তোমার ভিডিওটা করার পর আমাদের কাছে অনেকেই টাকা পয়সা পাঠাইছে। কারা কারা টাকা পাঠাইলো এবং কত টাকা সংগ্রহ হলো একটু বলি। এটা আমাদের কাজের একটা স্বচ্ছতা রাখার জন্য আমরা করে থাকি আর কি। চট্টগ্রাম থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন তোমার প্রথম ভিডিও দেখার পরে। মাসুদা আপা আমেরিকা থেকে দশ হাজার একশো ছাপান্ন টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন বিশ হাজার টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। মাহমুদা আপু কানাডা থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পাঁচশো টাকা দিয়েছেন। রিয়াদ ভাই তিন হাজার টাকা দিয়েছেন। দেলোয়ার ভাই সৌদি আরব থেকে তিন হাজার টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন দুই হাজার টাকা দিয়েছেন। সৌদি আরব রিয়াদ থেকে একজন ভাই পঁচিশশো টাকা দিয়েছেন। এই মোট তোমার জন্য এগারো জন মিলে তিপ্পান্ন হাজার একশো ছাপান্ন টাকা পাঠিয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ।
তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও যারা টাকা পাঠাইলো?
জি, যারা আমাকে টাকা পাঠাইছে, আমার চিকিৎসায় সহায়তা করছে, দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের আয় আয় ইনকামে আয় বরকত দান করুক, আল্লাহ তাদের পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
জি, আপনি কিছু বলতে চান? আপনার ছেলের চিকিৎসার জন্য তিপ্পান্ন হাজার একশো ছাপান্ন টাকা এগারো জন মিলে পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমিও তাদের দোয়া করি যে তারা ভালো থাকুক, বেঁচে থাকুক, আমার ছেলে যাতে আরও বেশি বেশি করে দান করে টাকা পয়সা, যাতে আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করি, দোয়া করি।
জি, আচ্ছা, এখন এই টাকা দিয়ে কি ডায়ালাইসিসের কাজে লাগাবে না কি করবে?
না, এই টাকাটা এমন না যে সরাসরি আমি শুধু ডায়ালাইসিসে খরচ করব।
চিকিৎসার পারপাস, ওষুধ, ইনজেকশন।
মানে দেখা যাবে যে আমি হচ্ছে আপনার এখান থেকে যাওয়ার পরে আমি হচ্ছে যেহেতু এখন তো কিছু করতে পারি না, সেটা একটা অটো রিক্সা মানে অটো ভ্যান যেগুলো আছে ওইগুলো কিনছি, চালাইতে পারি না ঠিক মতো।
হুম হুম
আমার ছোটো ভাই চালায়, আমি যে ফিস্টুলার কারণে চালাইতে পারি না, সমস্যা হয়ে যায়।
হুম
তারপরেও চালাই, দেখা যায় ওইটা থেকে দিনে চার পাঁচশো টাকা আসে।
ও
দেখা যায় যে এই ওইটা দিয়ে কিছু চিকিৎসা করি, আর দু একশো টাকা হয়তো এই প্রতিদিন বাজার খরচে লাগে।
হুম,
দেখা যাচ্ছে এইখান থেকে কিছু টাকা আস্তে আস্তে খরচ করবো এই ডায়ালাইসিসের পিছনে। তাছাড়া তো ওইভাবে তো ট্রান্সপ্লান্টের তো কোনো ব্যবস্থা হলো না বা চিকিৎসার দিকে আগাবো।
ওটা অনেক ব্যয়বহুল।
জি, এখন এটা দিয়ে কোনো মতো ওই আস্তে আস্তে চিকিৎসা চালাবো, রেখে দিব, এই আর কি।
তো এখন যেহেতু তোমাদের বাসা একটু দূরেই, আমার যাওয়া সমস্যা বা তোমাদের আসা যাওয়া দুটাই সমস্যা।
জি
এই ভিডিও দেখার পরে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমার নাম্বারটা তুমি একটু ভিডিওতে বলো, সবাই নাম্বারটা জেনে রাখুক। যদি তোমার সাথে সরাসরি কেউ যোগাযোগ করতে চায়, তোমাকে ফোন দিয়ে যোগাযোগ করে কথা বলে যদি কেউ সাহায্য করতে চায় করবে, ঠিক আছে?
জি
তোমার নাম্বারটা তুমি নিজের মুখে একটু বলো তোমার।
জি, আমার নাম্বারটা হচ্ছে zero one seven four three three one six five zero nine.
ঠিক আছে নাম্বারটা?
জি
তো নিশানের নাম্বারটা ওর মুখ থেকে আপনারা শুনলেন। যদি কারোর মনে হয় যে ওকে একটু হেল্প করবেন, তাহলে ওর সাথে ফোনে সরাসরি যোগাযোগ করে কথা বলে তারপরে আপনারা চাইলে সাহায্য করতে পারেন। আসলে আমরা এমনটা করি না, কারণ ইতিপূর্বে আমরা এরকম করতাম যখন আমরা একদম শুরুতে কাজ শুরু করেছিলাম দু হাজার উনিশ সালে, ওই সময় কিছু পরিবারের নাম্বার এরকম দিতাম, তাদের সমস্যার সমাধান হয়ে যাওয়ার পরেও শুনতাম যে তারা টাকা নেয়। ধরেন একজনের পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন সাপোজ চিকিৎসার জন্য বা কোনো একটা কারণে পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন, একজন ফোন দিয়ে বললো যে আমি পঞ্চাশ হাজার টাকা দিব আপনাকে, সেটা পাওয়ার পরও আমরা শুনেছি যে তারা বলে যে টাকা এখনও আরও লাগবে, টাকার ব্যবস্থা হয়নি, এরকম করে করে টাকা নিতেই থাকে। তো এইরকম একটা পর্যায়ে গিয়ে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আর ভুক্তভোগী পরিবারের নাম্বার দিব না, আমাদের নাম্বার দিব, আমাদের সাথে যোগাযোগ করে টাকা পাঠাবে, যখন আমাদের কালেকশন শেষ হবে তখন ওই পরিবারের জন্য আমরা টাকা নেব না। এরকম অনেকের সাথে হয় যে আপনারা যখন বলেন যে এই পরিবারের জন্য টাকা দিব, আমরা কিন্তু বলি যে না, এই পরিবারের জন্য টাকা নেওয়া শেষ, আর টাকা নেওয়া হচ্ছে না। যখন মানে যতটুকু প্রয়োজন ততটুকু হয়ে যায়, তারপরে আর নেওয়া হয় না। কিন্তু নিশানের ব্যাপারটা হচ্ছে যে ওর ডায়ালাইসিস চলতেই থাকবে, এটা চলমান থাকবে। ওর ডায়ালাইসিস চালাইতে হলে প্রতিনিয়ত খরচ লাগবেই। এই ক্ষেত্রে ওর নাম্বারটা দিয়ে দিলাম। আর আরেকটা কারণ হচ্ছে ওর বাসাটা দূরে, ওর আসা কষ্টকর, আবার আমার যাওয়াটাও একটু সময়ের মানে স্বল্পতার কারণে যাইতে পারি না, কাজের অনেক চাপ থাকে, যার কারণে নিশানের নাম্বারটা এই ভিডিওতে দিয়ে রাখলাম। যদি কারো মনে হয় যার সাথে কন্ট্যাক্ট করবেন, মাঝে মধ্যে ওকে একটু হেল্প করবেন, করতে পারবেন। আর টাকাটা হাতে উঠায় দিই। এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আছে, পাঁচশো টাকার নোট একশোটা পঞ্চাশ হাজার টাকা, এখানে দুইশো টাকার নোট, এখানে আছে তিন হাজার টাকা, তাহলে হলো তিপান্ন, তিপান্ন হাজার একশো ছাপান্ন হয়, একশো ছাপান্ন না দিয়ে দুইশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, আর তারপরে হচ্ছে ওখানে তিন হাজার, তাহলে তিপ্পান্ন, আর ওই দুশো টাকা হচ্ছে এক্সট্রা দিলাম, একশো ছাপান্ন হয় দুশো টাকা দিলাম, ঠিক আছে?
জি ভাইয়া, হচ্ছে এর আগে আপনার থেকে একজন নাম্বার নিয়ে আমাকে এক হাজার বিশ টাকা পাঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ। ও, নাকি দেশের মধ্যে থেকেই?
আর জি জি দেশের মধ্যে থেকে।
ও আচ্ছা আচ্ছা।
পরে উনি বললো যে আমি আপনার থেকে মানে আপনার থেকে নাম্বার নিয়ে এক হাজার বিশ টাকা পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নাম্বার নিয়েছিল, আরও কয়েকজন নিয়েছিল, হয়তো বা তারা ব্যস্ততার কারণে হয়তো ভুলে গেছে বা পাঠাতে পারেনি।
জি, আমার হচ্ছে প্রতি মাসে তো ডায়ালিসিস খরচ রেগুলার সবসময় লাগে। এখন আমার যারা বড় ভাই, আঙ্কেল আন্টি বা যারাই আছে, তারা যে যারা দেশে আছে বাইরে আছে, তারা যারা আমাকে সাহায্য করতে চায় প্রতি মাসে অন্তত যদি এক হাজার দুই হাজার যে যার মতো যদি কিছু কিছু করে সাহায্য করে, দেখা যায় আমার ডায়ালিসিসটা চলে যায়। আমি আর একটা অটো ভ্যান কিনছি, দেখা গেল যে ওই ওইখান থেকে দুইশো আসলো প্রতি মাসে, দেখা গেল যে ওইখান থেকে পাঁচ সাত হাজার টাকা আসলো, আর আমি এখান থেকে কিছু পেলাম, আর একটা ফাউন্ডেশন থেকে আমাকে তিন হাজার টাকা দেয় প্রতি মাসে, তিন হাজার দেয়, পঁয়ত্রিশশো টাকা দেয়, মানে ওনাদের রোগী ভেদে টাকাটা দেয়।
প্রতি মাসে দেয়? ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
দেখা যায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দেয়, সব মিলিয়ে ওই আমার মোটামুটি চিকিৎসা খরচটা যাতে চালাইতে পারি। এখন সবাই যদি দুই হাজার দুই হাজার এক হাজার টাকা করে দিত ভাই, তাহলে আমি চালাইতে পারতাম।
বুঝতে পারছি।
সবার কাছে অনুরোধ রইল, যা যারা যারা ভিডিওটা দেখতেছেন বা আমাকে এর আগেও দান করেছেন, তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। এক হাজার পাঁচশো যে যাই পারেন, যতটুকু সম্ভব হয় প্রতি মাসে আমাকে একটু দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমি ডায়ালিসিসটা চালিয়ে চিকিৎসা চালিয়ে যেতে পারি।
কত টাকা লাগে ডায়ালাইসিসে প্রতি মাসে?
ডায়ালিসিসে প্রতি মাসে বিশ হাজার টাকা প্লাস লাগে।
বিশ হাজার টাকার মতো লাগে।
জি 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 জি
ওদিকে তুমি দশ হাজার মতো ম্যানেজ করতেই পারো, হয়ে যায়। আর দশ হাজার টাকা শর্ট থাকে এরকম হয়, বা পাঁচ হাজার টাকা শর্ট থাকে।
জি জি।
তো যারা দেখলেন ভিডিওটি, নিশানের নাম্বার তো আজকের ভিডিওতে দেওয়া হলো। যদি আপনারা কেউ চান ওর সাথে সরাসরি যোগাযোগ করে, ওর বেশি মানে চাওয়া পাওয়া না, বলতেছে যে যদি প্রতি মাসে পাঁচজন মিলে এক হাজার করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা হয়, বা কয়েকজন মিলে পাঁচ থেকে সাত হাজার টাকা এরকম মানে ব্যবস্থা হলে অন্তত ডায়ালাইসিসটা চলমান থাকবে। তো ওর নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা মাঝে মধ্যে একটু যোগাযোগ করে হয়তো কেউ এক হাজার কেউ দুই হাজার এরকম করে করে দিলে অন্তত ডায়ালাইসিসটা চলমান থাকবে। সবাই দোয়া করবেন নিশানের জন্য, আল্লাহ যেন ওকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।